আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে মালয়েশিয়ার Klang শহরের একটি ভ্লগ। মাঝে মাঝে আমি কিছু কিছু শহরে যাই, কখনো কখনো কুয়ালালামপুর শহরে, কখনো আশেপাশের স্থানীয় যে শহরগুলো আছে সেগুলোতে একটু হাঁটাহাঁটি করি, দেখি শহরগুলো খুব সুন্দর। আসলে বন্ধের দিন ঘরে থাকতেই হয় না, মাঝে মাঝে ঘর থেকে বের হতে হয়। দেখেন কত সুন্দর একটা মসজিদ Klang শহরে দেখলাম। এই শহরটি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং সৌন্দর্যের একটি আধার। একটি শপিং সেন্টারে গিয়েছিলাম, এটা হচ্ছে একটা ইন্ডিয়ান মার্কেটের এরিয়া। এখানে বিভিন্ন মার্কেট এবং জাদুঘর অনেক কিছু আছে এখানে। এটা সম্ভবত একটি মিউজিয়াম হতে পারে। খুব সুন্দর একটি জায়গা, যতবার দেখি ততবার ভালোই লাগে। এই এরিয়াটা খুব সুন্দর, মানুষজন খুব অল্প দেখা যায়। এটা হচ্ছে আমাদের বাস স্ট্যান্ড, এখান থেকে আমরা বাসে করে গেলে যাই। এটা হচ্ছে একটি নদী, এই নদীর নাম হচ্ছে Klang river. Klang রিভারের এখানে একটি মসজিদ আছে। আসলে মালয়েশিয়াতে খুব একটা নদী দেখা যায় না। তো ছোট্ট এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ রইল। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।